কেমন লাগে বলুন? যখনই বুঝবেন যে আঙ্গুরগুলো টক, তা সত্ত্বেও যদি দোকান থেকে আপনাকে,
আজকে ছোটে ওই একটা হাগিস একটা কলা গাছে পড়ে গেছে, আর একটা ওই হাগিস নিচে পড়ে গেছে।
মানে তার ছোট ভাই হাগিসটাকে ছুঁড়েছে, তাই বা নিচে একটা কলা গাছ হয়েছিল তার উপরে পড়ে গেছে, সে সেটাই বলতে চাইছে। আচ্ছা হোক, কথায় ফিরে আসি। যখনই বুঝবেন যে আঙুরগুলো টক, তবুও আপনাকে নিতে হচ্ছে বাধ্য, তখন কেমন লাগে বলুন? কেন বলছি সেটাই বলছি। ফলওয়ালা কাকুর কাছে রিক্সা নিয়ে যায়, ফলওয়ালা যে কাকুরা ঘুরে বেড়ায় সেই কাকুর কাছে গেছিলাম ফল আনতে। ও বেশ কিছুদিন হলো আমি তার কাছ থেকেই আনছি, কারণ আনছি না, আমি আনতে যেন ধীরে ধীরে বাধ্য হয়ে পড়ছি, এরকম একটা ব্যাপার। কেন বলছি, তাই আমাকে কোনো দিন খারাপ ফল হলেও আমাকে নিতে হচ্ছে, কারণ সেই কাকুর কাছে গেলেই আমার ধরুন দুটো বাচ্চা, অনেকটা মুসুম্বি লেবু লাগে প্রতিদিন। তো আমাকে কি করতে হয়, আমি কখনো 10টা 12টা 18টা 20টা করে আমি মুসুম্বি লেবু নিয়ে নিই। তাই আর উনি দেখতে পেলেই রাস্তাতে আমাকে বলবে, দিদি আজকে ফল নেবেন না, এটা যে জিজ্ঞেস করে, আর আমি মুখের সামনে নাও বলতে পারি না, নিয়ে চলে আসি। আবার কেন না বলতে পারি না, কারণ আমি যখনই তার কাছে ফলটা আনতে যাই, আমি ধরুন বলবে 6টা মুসুম্বি লেবু 50 টাকা, এবার আমাকে বলবে, কেউ না থাকলে আমাকে বলবে দিদি আপনি 8টা 50 টাকায় নিয়ে নিন, এইরকম বলবে। এবার আমি 16টা 100 টাকায় পেয়ে গেলাম, এইরকম একটা ব্যাপার। দিয়ে এবারে যখন রাস্তায় দেখা হচ্ছে, দিদি আপনি লেবু নেবেন না, এটা যেই বলে, আমি তো দেখলাম লেবুও নেই, নিয়ে নিচ্ছি। ধীরে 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 কী হচ্ছে, আমি গেলেই সে বলে দেয় তুমি 8টা নেবে কি 9টা নিয়ে নেবে, এরকম বলে দেয়। এবার যে এই যে সুযোগটা, যে 9টা নিয়ে নেবে 8টা নিয়ে নেবে, আমি নিতে চাই না, কিন্তু আমি যেহেতু অনেকটা করে আনি বলে সে 2-4টা করে বেশি দিয়ে দেয়। আর এর জন্য কি হয়, আমি সে যখনই বলে আমাকে যে আমার কাছ থেকে ফল নেবে না, আমি মানে কি বলবো লজ্জার বিশেষে আমার কাছে তার কাছে মুসুম্বি লেবু যেদিন খারাপও থাকে আমাকে নিয়ে নিতে হয়, কারণ সে আমাকে 2-1টা 4টা বেশি দেয়। সেই যে কারণ আমি চাই না এরকম বেশি নিতে। আমি হলাম কি, যেখানে ভালো সেখান থেকে নেবো তো নেবো, আর যেখানে 10টা দোকান ঘুরে দেখবো যেটা আমার পছন্দ হবে না সেটা আমি নেব না। কিন্তু না, সেটা এমন একটা কি হয়ে গেছে যে 2-4টা করে বেশি দিয়ে দিয়ে কি হয়ে গেছে যে না না আমাকে তার কাছ থেকেই নিতে হচ্ছে। ধরুন আঙ্গুরটা আমি 4টা দোকানে যেখানে আমার ভালো লাগবে আমি সেখানে মিষ্টি হলেও আমি আনবো, কিন্তু না আমাকে টক হলেও ওখান থেকে নিয়ে নিতে হচ্ছে। ধরুন মুসুম্বি লেবুটা ভালো দেখলাম, ওনার কাছ থেকে নিলাম, তখন আঙ্গুরটা পাশে আছে, দিদি আঙ্গুর নেবেন না বাচ্চাদের জন্য, নিয়ে যান। এবার যে আমি বললাম আঙ্গুরগুলো আজকে কেমন, হোক নিয়ে যান, এই যে বলে দিল, সেই টক হলেও আমাকে 500 আঙ্গুর নিয়ে চলে আসতে হচ্ছে। এই জন্য বলছি যে কোনো সুযোগ সুবিধাও আমার দরকার নেই, বেশি দু চারটাও আমার দরকার নেই। আর আমি এইরকম বাঁধা ধরা খদ্দেরও হতে চাই না। আমার দু দশটা দোকান ঘুরে দেখবো, যেটা থেকে ভালো লাগবে আমি নেবো, যেটা থেকে না ভালো লাগবে নেবো না। আর আমার একটা স্বভাব আছে কি, যে লোক বলছে যখন, আর নাও মুখের উপরে তাড়াতাড়ি বলতে পারছি না, মানে কি সমস্যায় পড়েছি আমি সেটাই ভাবছি। বললো 6টা করে, অনেকজন আছে, 6টা করে নিয়ে নিন। 6টা করে নিয়ে সবাই 50 টাকা দিয়ে চলে গেল। উনি, আমি যেই 100 টাকার 12টা বা 15টা, 6 তিনে 18টা লেবু নিয়ে নিচ্ছি, উনি তখন আমার প্যাকেটেই নিজের থেকেই দু চারটে এক্সট্রা ভরে দিচ্ছেন। এবারে ভরেও দিচ্ছেন যে আমি বলতে পারছি না, না না বের করে নিন, আমারও সেটা বলা সম্ভব না। আবার মানে এই যে বেশি বেশি করে নিয়ে নিচ্ছি। আবার শনিবার রোববার হলে আমি বেরাই না, তাই আমি শুক্রবার হলে আরও 20-22টা করে লেবু নিয়ে চলে আসি। এই যে বেশি বেশি করে নেই বলে কি হয় কি, যেদিন খারাপও লেবু থাকে আর এমন রাস্তার মুখে থাকে, মুখে মুখ যেন বাচ্চাদের ছেড়ে আসার পথেই সামনে দেখা পেয়ে যাই, তাই আমাকে সেখানে আটকে পড়তে হয়। পাশের দোকানটা থেকে যখন নেব তার মনটা খারাপ হয়ে যাবে বা কি, এই যে আমি এই জন্য আমি কারোর মনকে দুঃখ দিতে চাই না। আর অনেক সময় কি হয়, বাড়িতে না থাকলেও একটু যদি দেখে নিলাম আমার পছন্দ মতো না আছে, বাড়িতে না থাকলেও আমি অন্য দোকান থেকেও কিনি না, আমি সেখান থেকে পালিয়ে আসি, পালিয়ে আসি। তার দুদিন বরং না খাবে না এক বাচ্চারা লেবু, সে কি ভাববে, বলবে আমি বেশি দিই আজকে অন্য দোকান থেকে নিল। এই জন্য বাঁধা ধরা খদ্দের আমি হতেও চাই না, আর কারোর কাছ থেকে কোনো কিছু বেশিও আমি চাই না। আমাকে যদি কেউ দোকানদার যদি বলে, আরে এটা তো 50 টাকা করে, আপনাকে আমি অনেক কম বলছি, 30 টাকা বলছি। আমি বললাম কেন আমাকে সুযোগ সুবিধা দিচ্ছেন কেন 50 টাকার জায়গায় 30 টাকা কেন, আমি বিশেষ কেউ নাকি? <laughs> এটা বলি। বলে অনেকে আছে না, এটা তো তাদের ব্যবসার ক্যাপাসিটি, যে সবাইকে 50 বলি, আমি এখন কম বলেছি 30 বলছি। আমি বললাম, কেন বললেন, আমি কি বিশেষ কেউ যে আমাকে 30 টাকাই দেবেন?